মসজিদ নববীতে সাহাবায়ে কেরামের সঙ্গে বসে আছেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তখনই এক গ্রাম্য লোক প্রবেশ করল। তার কণ্ঠে দুঃসাহস আর অবজ্ঞা, হে মুহাম্মদ, আমি আপনাকে ভালোবাসি না। আপনার অনুসারীদের ভয় না থাকলে এখনই আপনাকে হত্যা করতাম। এই কথা শুনে হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাগে অগ্নিশর্মা হয়ে তলোয়ার বের করলেন। কিন্তু নবীজি কোমল কণ্ঠে বললেন, ওমর, থামো, তাকে হত্যা করো না। এরপর তিনি শান্তভাবে গ্রাম্য লোকটির দিকে তাকিয়ে বললেন, তুমি কি কখনো আমার কাছ থেকে কষ্ট পেয়েছ? আমি কি তোমার কোনো ক্ষতি করেছি? লোকটি মাথা নাড়ল, না। তাহলে এমন একজনকে হত্যা করতে চাইছ যিনি তোমার কাছে না অপছন্দনীয়, না ক্ষতিকর? নবীজির প্রশ্নে সে স্তব্ধ হয়ে গেল, কিন্তু অহংকার ভেঙে বলল, না, আমি বিশ্বাস করব না। আপনি তো জাদুকর, মিথ্যাবাদী। তিনি বললেন, না, আমি মিথ্যাবাদী নই। আমি আল্লাহর রসুল। পৃথিবীর সকল মানুষের জন্য আমাকে পাঠানো হয়েছে। সত্যবাদিতায় আমার সমকক্ষ আর কেউ নেই। লোকটি এক শর্ত রাখল, আমার কাছে একটি জিনিস আছে, যদি সেটি আপনার উপর ঈমান আনে আমিও বিশ্বাস করব। সে একটি থলি থেকে একটি গুইসাপ বাহির করল। নবীজি বললেন, হে গুইসাপ, তোমার উপর শান্তি বর্ষিত হোক। গুইসাপ শ্রদ্ধাভরে উত্তর দিল, আপনার উপর লক্ষ লক্ষ সালাম, হে মানবজাতির সর্দার, আপনি আল্লাহর সত্য রসুল। তারপর সে সাক্ষ্য দিল, আমি ইবাদত করি সেই আল্লাহর, যিনি আসমান জমিনের মালিক, সৃষ্টির একমাত্র পালনকর্তা। এই অলৌকিক দৃশ্য দেখে গ্রাম্য লোকটির অন্তর গলে গেল, চোখ ভিজে উঠল। সে বলল, ইয়া রাসূলাল্লাহ, যাকে এত ঘৃণা করতাম আজ তার প্রতি আমার ভালোবাসা সর্বাধিক। অবশেষে সে কলেমা পড়ে ইসলাম গ্রহণ করল। ভাই ও বোনেরা, ঘৃণা নিয়ে এসেছিল সে, ভালোবাসা নিয়ে ফিরে গেল। এক গুইসাপের সাক্ষ্য বদলে দিল তার জীবন। এই গল্প শুধু ইতিহাস নয়, এটি এক অনন্ত সত্যের সাক্ষ্য যে সত্য হৃদয়কে জয় করে। আপনিও যদি এই অলৌকিক ঘটনার সৌন্দর্য অনুভব করেন, ভিডিওটি শেয়ার করুন, হয়তো কারো অন্তরেও আলো জ্বলে উঠবে।